আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনের শোরুম টু থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে নতুন কিছু laptop দেখাবো। আমাদের নতুন কিছু মডেল আসছে, যেমন টি ফোর নাইন জিরো আসছে টাচ স্ক্রিন দিয়ে। তারপরে আমাদের কাছে ফাইভ ফোর ডাবল জিরো আগেও ছিল, বাট এখনকার যে ভেরিয়েন্ট আসছে এটা five four double zero touch screen, একদম নতুন কন্ডিশনের laptop আসছে। তারপরে থার্টিন জেনারেশন ইয়োগা আছে, জেডবুক ইলেভেন জেনারেশনের ইয়োগা আছে, ফায়ারফ্লাই জেডবুক, তারপরে X one Yoga metal three sixty laptop আছে, তারপরে hp এলিট বুকের double four five G eight, G seven G eight, তারপরে eight four zero G five G six, সব ধরনের laptop ই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আসছে। আমরা আজকের ভিডিওতে এই সব ধরনের laptop এর কনফিগারেশন, price আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই আমরা T four nine zero S নিয়ে কথা বলবো, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। আমাদের কাছে টি ফোর নাইন জিরো এস এর একদম নতুন লট আসছে, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, সিমের সাপোর্ট থাকবে, তারপরে ইন ডিসপ্লে টাচ থাকবে, পেপার টাচ, খুবই উন্নত মানের টাচ, সাথে টাইপ সি চার্জার, একদম স্লিম, এক্স ওয়ান কার্বনের মতো একদম স্লিম এবং লাইট ওয়েট। যারা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের মধ্যে একদম লাইট ওয়েট laptop চাচ্ছেন তাদের জন্যে এই Lenovo ThinkPad T four nine zero S. প্রাইসও থাকবে অনেক কমে, আগের চাইতে আরও ডিসকাউন্ট প্রাইসে। Almost T four nine zero আমাদের ThinkPad T four nine zero আছে, ওই প্রাইসেই পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় টি ফোর নাইন জিরো। এবার কথা বলবো Dell Latitude five four double zero নিয়ে। আমাদের কাছে Dell Latitude five four double জিরোর একদম নতুন লট চলে আসছে, যেটাতে আপনি টাচ স্ক্রিন পাবেন। আগের আগের আগে আমাদের যে আগের লট ছিল ওইটাতে কিন্তু টাচ স্ক্রিন ছিল না, এটাতে আপনি টাচ স্ক্রিন পাবেন। সেম ব্যাটারি ব্যাকআপ, মানে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, একদম narrow bezel display, fourteen point full H D display, touch screen, paper touch, একদম উন্নত মানের টাচ ইউজ করা হয়েছে। আর প্রসেসরটা থাকছে একদম H P EliteBook eight four zero G সিক্সের মতো, একদম same performance, same processor, but প্রাইসটা আপনি অনেক কমে পাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই laptop টি পাবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবার আটত্রিশ মাসের ওয়ারেন্টি সহ থার্টিন জেনারেশন laptop দেখাবো অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়, টাইপ সি চার্জার সহ, টাচ থ্রি সিক্সটি, আট জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্জের আট জিবি র্যাম, সাথে একশো আঠাশ জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop টি আছে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর যারা সেম ক্যাটাগরি laptop নিতে চান একটু কমের মধ্যে, তাদের জন্য আছে বিশের নিচে সেম টাচ থ্রি সিক্সটি, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven generation Pentium silver প্রসেসরের, টাইপ সি চার্জার এটাতেও পাবেন, টাচ থ্রি সিক্সটি, একদম নতুন কন্ডিশনের laptop টি পাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। এবার একটি হাই পারফরমেন্স gaming laptop দেখাবো। পঞ্চাশ হাজার টাকার নিচে যারা gaming laptop খুঁজছেন তাদের জন্য hp র double four five G eight, Ryzen ফাইভের five six double zero U, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশের একটি হাই পারফরমেন্স প্রসেসর পাচ্ছেন, সাথে ষোলো জিবি র্যাম, এক স্লটে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে আপনি র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, একদম ন্যারো বেজেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, সব ধরনের port facilities, internet LAN port সহ, charger port, type C port সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop টি আমাদের শোরুমে পাবেন অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই laptop দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ইলাস্ট্রেটর, ফটোশপ, তারপর ভিডিও এডিটিং, অটোক্যাড, সব ধরনের কাজই কিন্তু এই laptop টি দিয়ে করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু তিনটি গিফট গিফট থাকছে, যেমন bag, mouse, charger, mouse pad সবই পাবেন। সাথে আমাদের প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু আপনি কুরিয়ার ফ্যাসিলিটিস পাবেন। যারা ঢাকায় না এসে দূর থেকে laptop নিতে চান তাদের তাদের জন্য আছে কুরিয়ার সার্ভিস। আপনি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার জেলায় বসে আপনি কুরিয়ারের টাকা দেওয়ার আগে laptop চেক করে তারপরে আপনি laptop কালেক্ট করতে পারবেন। এর সাথে কিন্তু টেন ডেজের চেকিং গ্যারান্টি থাকছে, সাথে ফাইভ ইয়ার্সের একটি লং টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা laptop এর সাথে সাথে সার্ভিস এবং ওয়ারেন্টি দুটি প্রোভাইড করে থাকি। এবার কথা বলবো এই সময় সবচাইতে popular laptop eight four zero G six. আমাদের কাছে কিন্তু জি সিক্সের হিউজ কালেকশন আছে। যেমন আপনি যদি আমাদের গ্যালারিতে তাকান, জি সিক্স আর জি সিক্স সব দিকে শুধু জি সিক্স। আপনি এক থেকে একটা laptop নিতে যদি চান, পঞ্চাশটি laptop থেকে বেছে একটি জি সিক্স আপনি নিতে পারবেন। এত কালেকশন আমাদের কাছে আছে। আর আমাদের কাছে যে জি সিক্স আছে এটা আপনি দুই হাজার একুশ বাইশের ভেরিয়েন্ট পাবেন, যেটাতে face detect sensor, fingerprint sensor, keyboard light, full H D touch screen display, চোদ্দো ইঞ্চি, একদম full fresh brand new condition, সাথে ষোলো জিবি র্যাম এক স্লটেই, আর two fifty six N V M E S S D, যেটা আপনি চাইলে আপডেট করতে পারবেন। আমরা price ও রাখছি অত্যন্ত রিজনেবল, সবার সাধ্যের মধ্যে থাকবে price টি, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি জি সিক্সের এই আপডেট মডেলটি আমাদের থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এবার একটি হাই পারফরমেন্স laptop দেখবো, একদম নতুনের মতো যারা laptop চাচ্ছেন, full fresh almost brand new কন্ডিশনে আছে। HP ফায়ারফ্লাই জেডবুক ফোরটিন জি এইটের এই laptop টি আমাদের কাছে আছে, একদম ন্যারো বেজেল ডিসপ্লে দিয়ে, fourteen point one inch full H D narrow bezel display, face detect sensor, fingerprint sensor, backlight keyboard, ট্র্যাকপ্যাডটিও একদম ফুল ফ্রেশ আছে, সব ডলবি সাউন্ড সিস্টেম সহ ব্যাং অ্যান্ড উলফসনের সাথে ষোলো জিবি র্যাম, এক স্লটে ষোলো G B RAM, two fifty six S S D, core i five eleven জেনারেশনের একদম লেটেস্ট প্রসেসর। price থাকছে অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর laptop টি যারা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে চান, প্রত্যেকটি laptop এ কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আপনি যদি পাঁচটি laptop হাতে নেন, পাঁচটি laptop ই আপনি একদম ফ্রেশ পাবেন, যেখানে আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়েও কোনো টেনশন করতে হবে না, সবগুলিতে আপনি four hours plus battery backup পাবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নেই। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের আমাদের শোরুম প্রত্যেক দিন খোলা থাকে। আর আমাদের শোরুমের লোকেশনটি বলে দেব, মিরপুর দশ, ঢাকা মিরপুর দশ মেট্রো রেল দুশো বায়ান্ন নম্বর পিলারের পশ্চিম পাশেই চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা আমাদের দুইটি শোরুম, তৃতীয় এবং দ্বিতীয় তলায় Faruk IT Solution অবস্থিত। এবার কথা বলবো এক্স ওয়ান ইয়োগা নিয়ে। আপনারা এক্স ওয়ান ইয়োগার কার্বন ফাইবার বডির laptop সব জায়গায় পাবেন, বাট আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটি আছে এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার ফুল মেটাল বডি, স্টেইনলেস স্টিলের, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ লুকে আছে। টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, সাথে ফুল এইচডি ডিসপ্লে। ডিসপ্লেটা ফুল এইচডি হলেও আপনি রেজুলেশনটা পাবেন ফোর কে রেজুলেশনের মতো, ঠিক আছে। সাথে সব ধরনের port, type C charger, H D M I, U S B, electromagnetic pen সহ four hours plus battery backup দিয়ে laptop টি আমাদের কাছে পাবেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এবার দেখাবো ডেলের মেটাল বডির laptop, যেটার ভ্যারিয়েন্ট হচ্ছে জার্মানি। জার্মানিতে ইউজ হয় এই laptop টি। আমাদের কাছে আছে Dell Latitude seven four double zero, seven four double zero, একদম narrow bezel display, face detect sensor, fingerprint, সব ধরনের ফিচার কিন্তু laptop টিতে অ্যাভেলেবেল আছে। সাথে ব্যাকলিট কিবোর্ড। আর laptop ডিসপ্লের দিকে তাকান, একদম ন্যারো বেজেল। এই ডেলে একমাত্র এরকম ন্যারো বেজেল ডিসপ্লে laptop পাওয়া যায়, যেটার ব্যাটারি ব্যাকআপ হবে almost six hour, almost six আওয়ারের battery backup দিয়ে অরিজিনাল চার্জার সহ, laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবেন। টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই আছে, সব ধরনের পোর্ট আছে, একদম জি সিক্সের অল্টারনেটিভ। আর laptop টির কনফিগারেশন থাকছে কোর I ফাইভের এইট জেনারেশনের ফোর পয়েন্ট ওয়ান জিরো পর্যন্ত টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর, সাথে ষোলো জিবি র্যাম এক স্লটেই, আপনি চাইলে আরও আপডেট করতে পারবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, লেটেস্ট টেকনোলজির কুলার সিস্টেম দিয়ে আমাদের কাছে laptop টি পাবেন ষোলো পাঁচশো বারো GB core I five eight জেনারেশনের seven four double zero, Latitude seven four double zero only সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। ইউজ laptop এর মার্কেটে Faruk IT Solution কিন্তু একটি বিশ্বস্ত নাম। আমাদের কাছে সব ধরনের laptop ই অনেক মডেল আছে, সব ধরনের laptop এ কিন্তু আপনি কোয়ান্টিটি পিস পাবেন। মানে একটি laptop নিতে চাইলেও আপনি কমপক্ষে পাঁচটি laptop দেখে একটি laptop সিলেক্ট করতে পারবেন। তো যারা ইউজ laptop কেনার কথা ভাবছেন তারা অবশ্যই Faruk IT Solution একবারের জন্য হলেও ভিজিট করবেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত মডেল আপনি আমাদের শোরুমে পাবেনই ইনশাল্লাহ। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আরও মডেল সম্পর্কে বা বিস্তারিত কোনো নির্দিষ্ট কোনো laptop সম্বন্ধে জানতে চান, আমাদের WhatsApp নাম্বার আছে, আর WhatsApp বা সরাসরি ফোন কলের মাধ্যমে আপনি সব কিছু জেনে নিতে পারবেন।